বাড়ি ঘর এরকম সাজানো কেন?
আগামী শুক্রবার তোমার বিয়া।
বিয়া? কি বলতেছে এসব? আমার বিয়ে? এত বড় একটা সিদ্ধান্ত তোমরা নিলা, আমার মতামত নেওয়ার প্রয়োজন মনে করলো না?
আরে এটা তুই কি কর? তোর আবার কি মতামত? ছোটবেলা থেকে তুই যা কিছু করছ সেটা আমার সিদ্ধান্তে করছ। এই যে বিদেশ গেছ সেটা তো আমারই সিদ্ধান্ত।
বিদেশে তো যাওয়ার কথা ছিল ভাইয়া, ভাইয়া না বিদেশে যাওয়ার সাহসটা করতে পারলো না, তাই বলে তোমাকে স্বপ্ন পূরণের জন্য আমি বিদেশ গেলাম। তাই বলে বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত আমার না জানায় নিয়ে নিবা?
আমরা খুব ভালো করেই জানি যে আমরা যা সিদ্ধান্ত নিমু তাতে তুই রাজি হবি, অমত করবি না। এই যে তোর যার সাথে বিয়ে হইব, এই যে এই ছেলে বাসার।
আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। সত্যি করে বলেন তো, আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেনটা কেন?
আমি তোমার বিয়ে করতে পারলে বুক ফুলায় গ্রামে কইতে পারো আমার বউ বিদেশ থাকে।
কিন্তু আমি তো বিদেশ যাব না।
বিদেশ যাবি না মানে?
এই পড়ি, কি উল্টা পাল্টা কথা কইতেছ? তোর মাথা কি ঠিক আছে? বিদেশ যাবি না কেন তুই?
আমি যে কোম্পানিতে চাকরি করতাম সেই কোম্পানিতে মালিকানা ঝামেলা হওয়ার কারণে কোম্পানি বন্ধ করে দিছে। কিন্তু তারা একটা সুন্দর ব্যবস্থা করছে, তারা নিজের থেকে টিকিট কেটে আমাদের দেশে ফেরার ব্যবস্থা করে দিছে। ওখানে না চাকরি পাওয়াটা তো সহজ না আম্মা।
মানুষের কাছে আমাকে কিভাবে পারলি এত ছোট করতে? একটা বারও কি তোর বুক কাঁপলো না? কিভাবে পারলি তুই?
কারে তুমি কি কইতেছো? ওর বুক কাঁপবো? ওর যদি বুকই কাঁপবো তাইলে ও এরকম একটা কাজ করতে পারে?
তোমরা শুধু তোমাদের কথাটাই ভাবতেছো, একবার আমার কথাটা ভাববা না?
তাই তোর দিকটা দেখি নাই মানে তোর দিকটা কেমনে ভাবমু? ভাবছি না তোর জন্য বিয়া ঠিক করলাম এই গ্রামের সবচাইতে পয়সাওয়ালা এবং ভালো ফ্যামিলির ছেলে, আর কেমনে ভাববো তোর জন্য?
আর তুই কি করলি? তুই নিজে নিজ হাতে সেটা পণ্ড করে দিলি।
সে মোটেও ভালো ছেলে ছিল না আব্বা।
আমি তো বুঝলাম না তোর কেন মনে হলো যে পোলাটা খারাপ, ভালো না?
একটা ভালো ছেলে কখনোই তো স্ট্যাটাস বাড়ানোর জন্য বিয়ে করতে চাইতো না। সে আমাকে বিয়ে করতে চায়নি, সে চাইছে আমাকে বিয়ে করে বইয়ের সাইনবোর্ড ব্যবহার করতে।
চুপ কর, একটা কথাই তুমি বুঝালে না, ছেলেটা একটা খারাপ ছেলে না।
তোমার মায়ের মাথা নষ্ট হয়ে গেছে।
কি বলতেছো মা?
ঠিকই কইছি, তোর মাথা যদি নষ্ট না হইতো তাহলে বিদেশে লাখ লাখ টাকার ইনকামের সুযোগ রাইখা তুই দেশে বয়ে থাকতি না।
আশ্চর্য মা, আমার জীবনের চাইতে তোমাদের কাছে টাকার মূল্য বেশি হয়ে গেল? তোমাদের তো বলছি আমার কোম্পানিটা বন্ধ হয়ে গেছে।
এই খবরদার ফালতু কথা বলবি। কোম্পানি বন্ধ হয়েছে মানে কি? এক কোম্পানি বন্ধ হয়েছে, সব কোম্পানি কি বন্ধ হয়ে গেছে? তুই ভালো একটা কোম্পানি দেখে অন্য জায়গায় ঢুকে পড়তি।
অন্য সব মানুষ বিদেশ যায় কোটি কোটি টাকা কামাই করতেছে, কই তাকে তো কোনো সমস্যা হয় না, খালি তোর কোম্পানিরই সমস্যা হইলো।
বাজারে যাইতেছো? তোমার মনটা কেমন যেন খারাপ খারাপ দেখায়।
মন খারাপ থাকবে না? মন ভালো রাখার কোনো উপায় রাখছস তুই?
আমি আবার কি করলাম?
আমি প্ল্যান করে রাখলাম আমবাড়ি বাজারে একটা দোকান নিবো, সব কথা ফাইনাল। তুই বিদেশ থেকে আসলে তোর থেকে টাকা নিয়ে অ্যাডভান্স দিব। আর তুই কি করলি? আসলি খালি হাতে, আবার বিদেশ যাবি না বলে সিদ্ধান্ত জানাই দিলি।
আমার তো আর কোনো উপায় ছিল না, আমি তো নিরুপায়।
হয় এখন তো তুমি নিরুপায় থাকবাই, আমি বিপদে পড়ছি না এই লেগে তো তুই নিরুপায়।
তুমি এমন কথা কইতেছো কেন? তোমার বিপদের দিনে আমি হাত পা গুটায় বসে আছি, এমন কোনদিন ঘটছে বলো?
এখন তো ঘুরতাছে নাকি?
ভাবি ভাবি, কথা না শুনে কই যেতেছো?
তুমি তো চাও না আমরা কেউ তোমার লগে কথা কই।
আমি কেন চাবো না তোমরা আমার সাথে কথা কও? আমি তো তোমার ডাক দিলাম কথা করার লেগে।
তা কি কথা কইবা কও শুনি?
আমার মনে হচ্ছে তোমরা আমারে ভুল বুঝতেছো। ভাইজান আমার কতগুলো উল্টো পাল্টা কথা শোনা গেল। তুমি বলো ভাবি, সে তো আমার মায়ের পেটের বড় ভাই, আমি কেন চাবো না সে ভালো থাকুক?
এটা তো তোমার মুখের কথা, তোমার অন্তরে তো আছে অন্য কিছু।
মানে?
তুমি যদি তোমার ভাইরে মায়ের পেটের ভাই মনে করতে, তোমার ভাইয়ের এত বড় সর্বনাশটা করতে পারতা?
তুই আমাকে দেখে এবার মুখ ঘুরে নিয়ে কেন? তুই কি আমার দেখতে চাস না?
দেখতে ইচ্ছা করে না, কারণ তুই আমার জীবনের সুখ কেড়ে নিছস।
আমি তোর জীবনের সুখ কেড়ে নিছি?
হ, তোর জন্য আমি আমার জীবনের সবকিছু হারাইছি।
তোর কারণে আমার ভালোবাসার মানুষ হাসিব আমারে ছাইড়া দিছে, আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমি হাসিবরে কথা দিছিলাম বিয়ের পরে আমরা বিদেশে যাব তোর কাছে, কিন্তু সে যখন শুনতে পারছে বিদেশ থেকে চলে আসছো আর কখনো বিদেশে যাবি না, তখন সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিছে।
মাথা ঠান্ডা কর। হাসিব এখন কথা বলা বন্ধ করে দিছে, দুদিন পর আবার ঠিকই কথা বলবে।
না, বলবে না, সে স্পষ্ট জানাই দিছে সে আমাকে বিয়ে করবে না।
দেখ বোন, হাসিব যদি তোর সত্যি কথা বলে থাকে তাহলে আমি বলবো হাসিব তোকে কোনদিন ভালোই বাসে না।
বাজে কথা বলবি না, সে আমার তার জীবনের চাইতেও বেশি ভালোবাসতো। শুধু তোর কারণে, শুধু তোর কারণে সে আমার থেকে মুখ ফিরায় নিছে।
ভাত নিয়ে এসো, আমার একটু ভাত খাওয়াই দিবা?
ভাত তোর জন্য আনিনি, জলের জন্য আনছি। আর তোর যদি এত খিদা লাগে তাহলে ওখানে ভাত আছে, বাইরে নিজের হাত দিয়ে খা। তুই এখন আর ছোট নাই যে তোর আমি খাওয়াই দিব।